বন্দিপুর আহমেদনগর মাদ্রাসায় আয়োজিত হল দাওয়াত-ই-ইফতার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর সংসদের আহমেদনগর মাদ্রাসায় বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহার উদ্যোগে আয়োজিত হল দাওয়াত-ই-ইফতার। পবিত্র রমজান মাসে রোজা রাখা এলাকার ইসলাম ধর্মাবলম্বী মানুষকে এই দিন ইফতার পরিবেশন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা সহ এলাকার বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান,
দেখুন, এই এলাকাটা পুরো মানুষকে তো গুনে ইফতার দেওয়া যায় না। এই এলাকায় যত রোজদার আছে, যারা রোজা করে বা আলাদা যারা আছে, 99% রোজদার মানুষরাই ইফতারটা করে। আর সবাই ঘরে ঘরে এখানে রোজা রাখে, তা গুনে দেওয়া যায় না। সবাইকে বলা হয়েছে, ধরুন 100-150 লোক হবে কম বেশি।
মাদ্রাসা।
মাদ্রাসা।
এই মাদ্রাসা তৈরিটাও তো একটা ঘটনা।
ঘটনা রিসেন্ট মাদ্রাসাটা মাসখানেক আগে হয়েছে। এইখানে লোকের একটা ডিমান্ড ছিল, যেখানে বাচ্চা কাচ্চারা কোরআন বই পড়তে পারে না, কেউ মারা গেলে মানে বই পড়া যায় না, বা কোনো অনুষ্ঠান, ধার্মিক অনুষ্ঠান হলে সে যারা করতে পারে না। তাই বহু চেষ্টার ফলে বা এলাকার সব মানুষকে নিয়ে একত্র হয়ে এই কাজটা করা হয়েছে। এটাই তার আজকে একটা এখানে রোজগার দেওয়া হলো তার।
এখন বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা থেকে শুরু করে সবাই যে একটা ধর্ম নিয়ে একটা এরকম এক একটা ধর্ম এক ধর্ম করে, সেখানে আপনি এরকম একজন অন্য ধর্ম অবলম্বন হয়েও আজকে এখানে এইভাবে দেখছেন কেন? এই মানে এটা চিন্তা ভাবনাটা কেন?
দেখুন, এর আগে আমি বলেছি আমরা একটা পার্টি করি, সেই পার্টির নাম তৃণমূল কংগ্রেস। তার নেত্রী হলো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আমাদের এখানকার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। আমাদের নেত্রী বলে ধর্ম যার যার উৎসব সবার। তা আজকে আমি এখান থেকে কে বিরোধী দল নেতা কি আমি ঠিক জানি না, কিন্তু তাদের আজকে এখানে বার্তা দিতে যাই, সাম্প্রদায়িক হানাহানি এখানে চলবে না। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই সবাই একসাথে থাকতে চাই, এটাই আমাদের কাছে আজকে স্লোগান বড় আমাদের কাছে। তারা এখান থেকে শিক্ষা নিক, এইখানে ধর্ম উস্কানি দিয়ে কিছু করা যাবে না।
সবাইকে দিয়ে দিই। বাবু, বাইরে যারা আছে তো দিয়ে দে বাবু। উপোস আছে, আমি এখন পুজো দেবো। আজ উপোস আছে, আমি কাকিমা, মঙ্গলবার না? ও বাবু বললো 17টা রোজা, 18টা রোজা করতে হবে, আমি বললাম, ঠিক আছে। আমি আসবো একদিন, আসবো না। একদিন করবো, করবো। আজ আমি উপোস আছি, পুজো দেবো, মঙ্গলবার না, ওই জন্য পুজো দেবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।